জামাই ছাড়া বাসায় একা একা টাইম পার করতেছি। আর আজকে আমার ভার্সিটিতে কিছু কাজ ছিল, আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই বের হয়ে গেলাম এই রোদের মধ্যে। কিন্তু আমি ছাতা নিয়ে বের হইতে ভুলে গেছি, একদমই মনে ছিল না আমার ছাতার কথা। তারপর বাসায় আসলাম, বাসায় আসার পরে ফ্রেশ ট্রেশ হলাম। তার ভিতরে জামাই কল দিল যে সে আমার ননদ নিয়ে আসতেছে ঢাকায়, ট্রেনে উঠে গেছে। তখন যখন আমাকে ফোন দিছে তা ভাবলাম যে বাজার করে নিয়ে আসি, জামাই আসতেছে ননদ আসতেছে, তো তার জন্য বের হয়ে গেলাম। আর এত গরম, এই যে দেখেন আমি ঘেমে একদম আমার কপাল ভিজে গেছে, এত গরম। রাত্র হয়ে গেছে তারপরও গরম কোনোভাবেই কমতেছে না। আর আমার বাসায় তো কি পরিমাণ গরম আপনারা অলরেডি জানেন, বাট রাতে অনেক বাতাস আসে কিন্তু গরমটা তেমন একটা কমে না। তো ফার্স্টেই ভাবতেছি আমি রান্নাটা করবো কি, বাসায় ডাল ছিল, ডাল বসাই দিলাম, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে যাওয়ার আগে আমাকে বলছিল আম দিয়ে ডাল খাবে, তো সেটা আর খাওয়া হয় নাই, চলে গিয়েছিল। আর এখানে বেগুনও ছিল বাসায়, তো ভাবলাম যে বেগুনগুলা দিয়ে ভর্তা করে ফেলি আর আম ডাল রান্না করি, আর সাথে হচ্ছে মুরগির মাংস ভুনা করব। তো তিনটা আইটেমই আমাদের জন্য চলে যাবে রাতের বেলা, যেহেতু আমরা মানুষও তিনজন। তো সব কিছু মিলে আমি এটাই চিন্তা করলাম, তার জন্য বেগুনগুলা কেটে নিয়েছি। অনেকে হচ্ছে বেগুন পোড়া ভর্তা খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে এরকমভাবে ভেজে খাইতে ভর্তাটা বেশি মজা লাগে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কে এরকমভাবে ভর্তাটা খাইছেন। অনেক এলাকাতে এরকমভাবে ভর্তাটা খাই, আমার কাছে এরকমভাবে খেতে বেশি মজা লাগে। তারপর হচ্ছে আমি আদা রসুন বেটে নিতেছি মুরগি রান্না করার জন্য। আর মুরগিটা দাম শুনে আমি অবাক হয়ে গেছি, কক মুরগি নাকি এখন তিনশো ষাট টাকা করে, যেখানে আমি কিছুদিন আগেও দুশো ষাট টাকাতে নিয়ে আসছিলাম। আর এখানে এখন মুরগির দাম বেড়ে তিনশো ষাট টাকা হয়েছে। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে আমি মুরগিটা কেটে নিছি, কেটে ভালো করে ধুয়ে নিছি আর গিলাটাও নিছি, কারণ আমার মুরগির গিলা অনেক অনেক পছন্দ। কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খুবই পছন্দ করি। আর এদিকে আমার হাজব্যান্ড দেশে আসার পর থেকে আমার হাঁড়ি পাতিল থালা বাটি কোনো কিছু ধোয়া লাগতো না, তো আজকে হচ্ছে এগুলো অনেক জমে গেছে, এগুলো এখন আমাকে ধুইতে হবে। তো আমার তখন মনে হয়েছে যে সে থাকলে তো আমার এই কাজগুলো করা লাগতো না। আর যেহেতু আম ডালের মধ্যে আম দিব, তার জন্য আমি একটা আম নিয়ে নিছি, কারণ এই আমগুলো অনেক টক আর ডালের পরিমাণটাও ছিল কম, তার জন্য হচ্ছে আমি একটা আম দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমি মুরগিটা ভুনা করার জন্য পেঁয়াজ ভেজে নিতেছি, আর পাশাপাশি হচ্ছে সিঙ্কে যে জিনিসগুলো ছিল এগুলো ধুয়ে নিতেছি যেন অন্তত কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর যারা হচ্ছে প্রতিনিয়ত রান্নাঘরে কাজ করেন তারা তো জানেন কি পরিমাণ গরম থাকে। আর আমি রাতের বেলা কাজ করতেছি, সেখানে আমি ঘেমে টেমে একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছে, মুখ জ্বালাপোড়া করতেছিল, আমি ফাঁকি দিয়ে মুখটাও একটু ধুয়ে নিলাম। আর যারা দিনের বেলা মানে দুপুরে রান্না করেন বা সকালবেলা কাজ করেন রান্নাঘরে, এদের না জানি কত কষ্ট হয়। আমি তো আমার আম্মুকে দেখে ঘেমে একদম ভিজে যাই এই দুপুরে রান্নাঘরে কাজ করে। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি মুরগি যেটা কেটে রাখছিলাম এটা দিয়ে দিব। আর এই গরমে আমার বাসায় আরও কেউ আসতে চায় না, কারণ অনেক বেশি গরম, তার জন্য সবাই বলে যে না না এখন যাওয়া যাবে না তোমার বাসায়, এখন তোমার বাসায় অনেক গরম। এটা ভেবে আমার বাসায় এখন আর কেউ আসতে চায় না, গরম কমলে আসবো। যারই বলি বাসায় আসতে সেই বলে যে এখন না এখন না, গরম কমলে তারপর আসবো বাসায়। তো এই ফাঁকে আমি চুলাটাও একটু মিডিয়াম আঁচে দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমার মুরগিটা কষানো হয়ে যেতেছে, এটা কিন্তু রান্না কমপ্লিট হয় নাই, জাস্ট কষানো হইতেছে। আমি এখানে কোনো এক্সট্রা পানিও ইউজ করি নাই, যতটুকু পানি বের হয়েছে সবটাই হচ্ছে মুরগি থেকে বের হয়েছে।
আর ফাঁকে হচ্ছে আমি একটা ক্যান্ডেল জ্বালাই নিছি, কারণ ঘরের মধ্যে একটা মুরগির রান্না করলে যেরকম একটা আদা রসুনের স্মেল করে না, ওই এরকম একটা স্মেল স্মেল করতেছিল, তার জন্য হচ্ছে আমি এই ক্যান্ডেলটা ধরে নিছি, এটার স্মেলটা অনেক সুন্দর। আর এই যে আমার জামাই বিধ্বস্ত অবস্থায় তার বোনকে নিয়ে চলে আসছে আমার বাসায়। তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমাকে সালাদ বানিয়ে দিতেছিল, কারণ এই হেল্পটা আমার অনেক দরকার, আমার অনেক ভালো লাগে আর কি এই হেল্পগুলো। যাই হোক, তারপর হচ্ছে তিনজন ফ্রেশ হয়ে বসে গেলাম খাইতে। এখানে হচ্ছে এই যে আমার আম ডাল রান্না করছি, ডালটা একটু ঘন হয়ে গেছে কারণ পাতিলটা ছোট হওয়ার কারণে ডালটা ঘন হয়ে গেছে আর কি। তারপর আছে বেগুন ভর্তা, সালাদ, আর এখানে হচ্ছে মুরগির ভুনা, যেটা আমি করছিলাম একদম ভুনা ভুনা করে করছিলাম, খাইতে মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু ঝাল হয়ে গেছে বেশি আর কি। তো এই যে আমরা তিনজন বসে গেছি খাওয়ার জন্য। তারপর অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম। তো এটাই ছিল ব্লগ, নেক্সট ব্লগ ইনশাল্লাহ আবার রাতে আপলোড দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।